যারা ফ্রিতে 3 Usdt পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে বাইন্যান্স ব্যবহার করে 3 Usdt পর্যন্ত রেওয়ার্ড কালেক্ট করতে পারবেন। তো এর জন্য আপনাদের উপরে স্ক্যানার অপশনটিতে ক্লিক করতে হবে এবং আপলোড কিউআর কোডে ক্লিক করতে হবে। এরপর আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে এই কিউআর কোডটি সেভ করে নেবেন। তো আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা আপনাদের রেওয়ার্ডটি ক্লাইম করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সঙ্গে এই গিভঅ্যাওয়ে ক্যাম্পেইনটি শেয়ার করতে পারেন এবং এক্সট্রা কিছু Usdt পেতে পারেন।